কত বছরের রক্তদান শিবির করলো এবং এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্তদান করেছে?
এটা 4 বছরে পড়লো। এই বছর নিয়ে আমরা 4 বছর ধরে এই অনুষ্ঠানটা করে যাচ্ছি। এখন অবধি 60 জনের কয়েকজন বেশি রক্তদাতা অলরেডি দিয়ে দিয়েছে, ব্লাড দিয়ে দিয়েছে। আমাদের এখানে স্পিডটা খুব ভালো আছে, অনেকগুলোই বেড করা হয়েছে, তো সেই জন্য কাউকে খুব বেশি দাঁড়াতে হচ্ছে না।
কতজনের অ্যারেঞ্জমেন্ট করা আছে, মানে কতজন দিতে পারবে?
আমরা অ্যারেঞ্জ করেছি 260 জন।
আচ্ছা, রক্তদান ছাড়া আরো কি কি আছে? রক্তদান ছাড়া আর কি কি কোনো অনুষ্ঠান আছে?
রক্তদান ছাড়া আজকে তো আর অ্যাজ সাচ সেরকম কোনো অনুষ্ঠান নেই আমাদের। রক্তদানের পরে সামনের সপ্তাহে আমাদের নতুন ভোরের জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজো আছে জন্মাষ্টমীর দিন, পাড়ার শনিবার হবে সেটা, তো সেটা একটা অনুষ্ঠান আছে। গতকাল আমাদের রাখি বন্ধন অনুষ্ঠান ছিল সন্ধ্যাবেলা, এখানে প্রায় শতাধিক আমাদের সদস্য এখানে হাজির হয়েছিল। তো খুব সুষ্ঠুভাবেই সেই অনুষ্ঠানটা হয়েছে। আশা করি আজকেও খুব সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা হবে।
বিশেষভাবে কারা থাকছে?
বিশেষভাবে ফুটবলার থাকছেন, আমাদের এসে গেছেন, ওরা অলরেডি স্টেজে চলে এসেছেন, দুজন প্রাক্তন ফুটবলার আছেন।
আপনার নাম আর পরিচয়?
আশিস হালদার, সভাপতি, নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।